عم يتساءلون عن النبأ العظيم।
ওর নানার খুব শখ তানভীরকে উপমহাদেশের একজন বড় আলেম বানাবে। তার নানার কাছে জিদ করেছিল যে মাদ্রাসায় পড়বো, কিন্তু আমাকে বিমানে ঘোরাতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহফুজ, গণিত শিক্ষক, দারুল হাদিস সালাফি ইসলামিক কমপ্লেক্স। সুপ্রিয় দর্শক, আজকে আমার সামনে আমি আমার পাশে রেখেছি, তোমার নাম কি বাবা?
তানভীর।
তানভীর। তো ওকে আজকে ভিডিওতে নিয়ে আসার কারণ হচ্ছে ও ওর নানার খুব শখ তানভীরকে একজন বড় আলেম বানাবে, উপমহাদেশের একজন বড় আলেম বানাবে, তার নানার খুব শখ। তো এই কারণে ও নানার কাছে জিদ করেছিল যে আমি মাদ্রাসায় পড়ব, হোস্টেলে থাকতে হয় মাদ্রাসায় সাধারণত পড়তে হলে, তো একাকী থাকতে হবে হোস্টেলে, তো একাকী থাকবো কিন্তু আমাকে বিমানে ঘোরাতে হবে। ও নানা কিন্তু নিজের সামর্থ্যের বাইরে হয়তো বিমানে ঘোরানো, তো তারপরেও তার নানা তাকে, বাসা কোথায় বাবা তোমার? মুক্তাগাছা ময়মনসিং। তো মুক্তাগাছা ময়মনসিং থেকে ঢাকাতে গিয়েছে, ঢাকা থেকে বিমানে রাজশাহীতে অবতরণ করে, আবার রাজশাহী থেকে সে ঢাকাতে আসে। তার নানা তার শখকে পূরণ করেছে। আর সে আজকে আমাদের মাদ্রাসাতে এসেছে, এখানে হিফজ বিভাগে পড়াশোনা করে, এই কারণেই তাকে আজকে ভিডিওতে নেওয়া। তো তানভীর বাবা, তুমি আজকে আমাদের কি শোনাবো বলো?
সূরা নাবা।
সূরা নাবা শোনাবে। ঠিক আছে, তুমি সূরা নাবা শোনো। শুনুন আপনারা, চমৎকার কণ্ঠ। আমি আগে কমেন্ট করতে চাচ্ছি না, আমি তার মুখ থেকেই পবিত্র কালামে পাক থেকে সূরা নাবা শুনতে চাই। ঠিক আছে, তুমি বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا. السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। চমৎকার হয়েছে বাবা, চমৎকার, খুব সুন্দর। আলহামদুলিল্লাহ। শুনলেন ওর কণ্ঠে, ওর জন্য দোয়া করবেন যেন ও একজন কোরআনের ভালো হাফিজ, একজন কোরআনের ভালো আলেম হতে পারে, আর ওর নানার ইচ্ছাটা পূরণ করতে পারে। আল্লাহ যাতে ওকে কবুল করেন দ্বীনের পথে, ইসলামের পথে। আল্লাহুম্মা আমিন, আমিন। হ্যাঁ, সালাম দাও।
السلام عليكم ورحمة الله وبركاته.